আমি যদি এই নোয়াখালী জেলার একজন এমপি হিসাবে নির্বাচিত হতাম, নোয়াখালীকে একটি একটি বিভাগ হিসাবে রূপান্তরিত করতে পারতাম।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত, কারো সবার সাথে ভালো সম্পর্ক, কারোর সাথে বৈরিতা নয়।
সবার একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের আওয়ামী লীগকে নির্বাচনে না আনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরেই তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা আছি নোয়াখালীর চার আসনে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি নোয়াখালী চার আসনের সকল শ্রেণী পেশার তরুণদের সাথে। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তাদের মনোভাবগুলো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে জানার চেষ্টা করি এই সংসদীয় আসনের তরুণের তরুণদের মনের ভাবগুলো।
আমি একজন বাংলাদেশের নতুন ভোটার। আমি আগে দেখেছিলাম বাচ্চা ছাড়া ভোটার ভোট দিতে যাইতো, তখন আমার থেকে খুব আনন্দ লাগতো। তো আমি এবার প্রথম নতুন ভোটার হয়ে আমার থেকে খুব আনন্দ আনন্দ লাগতেছে। জাতীয় সংসদ নির্বাচনে আমিও ইনশাআল্লাহ যদি সুষ্ঠু নির্বাচন হয় আমি একটা ভোট দিব, এটা আমাদের খুব আনন্দ লাগবে। আমরা নতুন ভোটার।
আমার মতে একজন সংসদ সদস্য বা একজন এমপির ন্যূনতম সাধারণ যে শিক্ষাযোগ্যতা, সে ওই শিক্ষাযোগ্যতাটা থাকা উচিত। কেননা সে জনগণের এই প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে সংসদে একজন সদস্য নির্বাচিত হবেন, যেন ওই জনগণ তার কাঙ্ক্ষিত জনগণের কাঙ্ক্ষিত এই উন্নয়ন এবং হচ্ছে জনগণের সুখ দুঃখে পাশে থাকতে পারে। তার শিক্ষা না থাকলে আসলে কোনো ব্যক্তি জনগণের প্রত্যাশিত যে দাবি দাবিদার বা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা সেটা বুঝতে পারবে না। এই সেজন্য একজন সংসদ সদস্য অবশ্যই ন্যূনতম শিক্ষা যোগ্যতা থাকা উচিত এবং হচ্ছে তার ফেস ভ্যালু থাকা অবশ্যই দরকার। কেননা জনগণ তার কাছে যে জনগণের আকাঙ্ক্ষা, দাবি দাবি এবং হচ্ছে তার সংসদীয় যে এলাকা, ওই এলাকায় উন্নয়নের জন্য জনগণ তার কাছে যে আকাঙ্ক্ষা জানাবো সেটা অবশ্যই দরকার। আর হচ্ছে আমি দেখছি যে বিগত দিনে হাসিনার আমলে কোনো সংসদ সদস্যর এমন এমন সংসদ সদস্য দেখছি যার নিজের স্বাক্ষরটা তো সে নিজে দিতে পারে নাই। আমরা এখন আর এই সংসদ সদস্য চাই না।
জি, এবারে নির্বাচন সুস্থ হবে। আমাদের প্রফেসর ডক্টর ইউনূস উনি একটা আশ্বাস দিয়েছেন ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন হবে। উনি একজন বিশ্বমানের নেতা এমন বিশেষ সম্মানিত লোক। উনি যে আশ্বাসটা দিয়েছে আমরা এটা ভরসা পাইতেছি একটা সে সুস্থ নির্বাচন হবে। আর আমরা বিগত দিনে দেখেছি চোদ্দ আঠারো চব্বিশে যে ডামি নির্বাচন আমরা দেখেছি যে দিনের ভোট রাতে হয়ে যেত, সেই রাতের ভোট সকালের ভোট সন্ধ্যা হতো। এমনকি আমরা দেখতাম নিজের ভোট আমাদের ভাই চাচা দাদা ওরা নিজের ভোট দিতেও যাইতো, কিন্তু ওরা নিজের ভোট দিতে পারতো না, এদের ভোট আগ থেকে দেওয়া হয়ে গেছে। আমরা এই ধরনের কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। আমরা তরুণ প্রজন্ম, আমরা এবারে আমি এখনো জাতীয় নির্বাচনে ভোট দিই নাই। সামনে যদি ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমি আমার ওই প্রথম জাতীয় নির্বাচনে ভোটটা দিব।
তো আমরা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে আশা করি যেন বাংলাদেশে একটা সুস্থ নির্বাচন হয়, অতীতের মতো যেন ন্যাক্কারজনক কোনো বিশ্ব ন্যাক্কারজনক কোনো কোনোদিন ঘটনা না ঘটে।
পরবর্তীতে আমাদের নোয়াখালী চার আসনের যিনি নির্বাচিত এমপি হবে ওনার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে, নোয়াখালীর মানে নোয়াখালী হাতিয়া উপজেলার যে উপকূল অঞ্চলের মানুষ রয়েছে তারা নদী ভাঙনের ফলে ঘর বাড়ি থেকে অনেক কিছু হারাইতেছে। সরকারের যথাযথ ভূমিকা না না নেওয়ার ফলে ওই অঞ্চলের মানুষ বিটাহীন হইতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই অঞ্চলের অনেক রাস্তাঘাটই রয়েছে যার কোনো উন্নতি নাই। আজকে পাঁচ থেকে ছয় বছর বা দশ বছর হয়ে গেছে এই রাস্তার জন্য মানুষ অনেকাংশে মানে দুর্ভোগ বইতেছে আর কি। আর শিক্ষাগত অবকাঠামো সবকিছু যেন তিনি যথাযথ প্রকল্প গ্রহণ করে মানুষকে স্বস্তি দিতে পারে, এটুকুই চাওয়া থাকবে।
বাংলাদেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত, কারো সবার সাথে ভালো সম্পর্ক, কারোর সাথে বই যা নয়। বিগত পনেরো বছর আমাদের দেখছি আমাদের ভারতের সাথে বাংলাদেশের, ভারত যা বলতো পররাষ্ট্রনীতি তেমনই সেরকমভাবে চলতো, বাংলাদেশের কোনো লাভবান হতো না, মানে সব তাদের স্বার্থেই হতো, ভারতের স্বার্থেই, বাংলাদেশের কাছে কোনো স্বার্থই ছিল না। এখন আমরা এমন একটা পররাষ্ট্রনীতি চাই, কারো দেশের কাছে মাথা নত করবো না, আমরা নিজের দেশের স্বার্থ নিয়ে আমরা পররাষ্ট্রনীতি চালাতে চাই। বাংলাদেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত, বিদেশি সব সংস্থা থেকে বাংলাদেশের স্বার্থ মানে হাসিল করা। আমরা এমন পররাষ্ট্রনীতি চাই যা বাংলাদেশের উন্নয়ন ও বাংলাদেশের স্বার্থে প্রয়োজন।
আমাদের শিক্ষা ব্যবস্থার প্রথম স্টেপে সংস্কার করা প্রয়োজন, কারণ এই দেশের হাজার হাজার যুবক যারা গ্রাজুয়েশন কমপ্লিট তারা বেকার অবস্থায় ঘুরছে। বেকার বিষয়টা হচ্ছে নির্দিষ্ট জব না পাওয়া, এটাকে বেকার বলে, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি না হওয়া। আপনি দেখা যাচ্ছে যে একটা এনটিআরসির বর্তমান সময়ে যে নিয়োগ ব্যবস্থা আছে, সিট আছে মাত্র পাঁচশো, আবেদন করে পাঁচ লাখ, যার পরে চার লাখ পঞ্চাশ হাজার আরও বেশি মেবি লোক নিয়োগ ঢুকতে পারতেছে না। এর কারণ কি? কর্মমুখী শিক্ষা নাই। আমাদের অনলাইন যে ভিত্তিক যে শিক্ষা ব্যবস্থা এটা নাই। আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, তারা বারো তেরো বছর বয়সে কম্পিউটার যে বিষয়গুলো, এগুলো মেকানিক্যাল বিষয়গুলো জানতে পারে, কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে যে আমরা গণহারে সার্টিফিকেট অর্জন পিছনে ব্যস্ত হয়ে পড়ি, যার ফলে শিক্ষা ব্যবস্থা দিন দিন ধ্বংসের ভিতরে অনিবার্য হয়ে যাচ্ছে। এর এক নম্বর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের ছোটোবেলা থেকে যে স্কুল প্রতিষ্ঠানগুলোতে যে পড়াচ্ছিল সরকার, প্রাইমারি স্কুল আপনি বলেন যে প্রাইমারি স্কুলে যে শিক্ষা ব্যবস্থা হচ্ছে, এখানে পোলাপাইন ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যে পড়ানো হচ্ছে, ঠিক মতো ধরতে গেলে স্বর এবং কি এবিসিডিগুলো স্পষ্টভাবে বলতে পারে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এখানে উপযুক্ত শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে সরকারের উদাসীনতার অভাব। আগামী সরকারের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনি শিক্ষা ব্যবস্থা ডেভেলপ করেন, এর পাশাপাশি এই যে স্বাস্থ্য খাতের যে বিষয়টা, এটা একটু ডেভেলপ করা প্রয়োজন।
পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময় যারাই ক্ষমতায় গিয়েছে তাদের কাছে আমাদের একটাই প্রথম সর্বপ্রথম যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনে যারা কিনা শহীদ হয়েছে, যারা হাত পা হারিয়েছে, যারা কিনা বা কবরে চলে গেছে, তাদের একটা সুচিকিৎসা, পাশাপাশি তাদের পরিবার কিভাবে চলবে সেই দিক দিকে আমাদের খেয়াল রাখা। কিন্তু আমরা পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময় যারাই ক্ষমতায় গিয়েছে, যেমন কিছু নামদারি সমন্বয়ক বা যারাই ক্ষমতায় গিয়েছে, তারা কি আদৌ কি সঠিকভাবে তাদের মানে দেখাশোনা করতেছে? আমরা দেখতে দেখতেছি বিভিন্ন সমন্বয়ক নামে অনেকে কি চাঁদাবাজি করতেছে, লাখ লাখ টাকা নিয়ে ধরা খাইতেছে, পাশাপাশি দামি দামি হোটেলে যাইতেছে, দামি দামি ফোন ইউজ করতেছে। ওদের আমরা এই এই জিনিসটা আশা করি নাই। জুলাই বর্তমানে যে আমরা স্বাধীনভাবে কথা বলতেছি, বর্তমানে আমরা যে স্বাধীনভাবে চলাফেরা করতেছি, এটা মূলত আমাদের এই যারা মীর মুগ্ধ বা আবু সাইদ ভাইদের মতো মানুষদের জন্যই। এখন আমাদের একটা দাবি থাকবে যে তাদের আমাদের একটা দাবি থাকবে যে গণঅভ্যুত্থান মাধ্যমে যারা কিনা ক্ষমতায় গিয়েছে বা ফেব্রুয়ারি নির্বাচনে যারাই সরকারে আসবে, তাদের কাছে আমাদের একটাই দাবি থাকবে যে তাদের যেন সুচিকিৎসাটা সফল করা হয়, পাশাপাশি তাদেরকে যারা দেশে যাদের চিকিৎসা মানে হওয়া পসিবিলিটি না, তাদেরকে যেন বাহিরের দেশে পাঠানো হয়, পাশাপাশি তাদের পরিবারের দেখাশোনার দায়িত্ব যেন তারা নেয়।
আমি নিজের ভোট নিজে দিব নাকি অন্য কারো কথায় দিব, প্রভাবিত হয়ে দিব। আমি আমার কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে যে নিজের ভোট নিজে দিব। কার কেউ যদি আমাদেরকে এসে জোরাজোরি করতে চায় অথবা বিভিন্ন লোভনীয় দেখাইতে চায়, আমরা কখনো তাদের লোভে প্রবণিত হব না ইনশাল্লাহ। এবং আমি বর্তমান সরকারকে বলতে চাই আমাদেরকে এমন একটা ভোটার ব্যবস্থা করে দেওয়ার জন্য, যাতে আমরা এই প্রজন্মে যারা নতুন ভোটার হয়েছি তারা যাতে যাতে নতুন ভোটটা, প্রথম ভোটটা আমরা নিজের মন মতো যাকে আমরা নির্বাচন এমপি হিসাবে ভালো লাগবে তাকে দিতে পারি, এরকম একটা ব্যবস্থা করে দেওয়া, এরকম একটা সুস্থ নির্বাচনের আয়োজন করা, এটা আমরা বর্তমান সরকারের কাছে আশাবাদী।
বর্তমানে ডক্টর ইউনূস আমাদের যে বর্তমান রাষ্ট্র পরিচালনা করতেছে, আমাদের কাছে ওনার প্রায় অনেকগুলো কার্যক্রম আমাদের ভালো লেগেছে, আর খারাপ লাগার মধ্যে প্রায় নেই বললে চলে। তবে আমরা সবার একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের আওয়ামী লীগকে নির্বাচনে না আনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা, এটা আমাদের জনসাধারণের এবং আমাদের ছাত্রদের পক্ষ থেকে এটা দাবি থাকবে। আর ওনার যে কার্যক্রমগুলা আমরা দেখতেছি, এটা আমাদের বর্তমানে ভবিষ্যতে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অনেকগুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি মনে করি বর্তমানে দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ, সুষ্ঠুভাবে যদি উনি নির্বাচন দিতে পারে এবং নির্বাচন যদি ফিয়ার নির্বাচন হয়, আমরা সকলে আশা করি ফিয়ার নির্বাচনের এবং সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে উনি এগিয়ে যাচ্ছে। উনি যেসব কার্যক্রমগুলো করছে সবগুলো বাংলাদেশের উন্নয়নের জন্য করতেছে। আমি আশাবাদী বর্তমান সরকার ডক্টর ইউনূসের কার্যক্রমটা আমরা সবাই সাধুবাদ জানাই।
আমি যদি এই নোয়াখালী জেলার একজন এমপি হিসেবে নির্বাচিত হতাম জনগণের ভোটের মাধ্যমে, তাহলে আমার সর্বপ্রথম যে দায়িত্ব ছিল সেটা হচ্ছে আমি নোয়াখালীকে একটি একটি বিভাগ হিসেবে রূপান্তরিত করতে পারতাম। দ্বিতীয়ত আমি যেটা করতাম সেটা হচ্ছে, আপনারা দেখছেন গত দুই হাজার তেইশে চব্বিশে আমাদের বন্যায়, পঁচিশে বর্তমানে বন্যায় আমাদের যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে নোয়াখালীতে, আমি অবশ্যই সকল ধরনের অবৈধ কাঠামোগুলো যেগুলো আছে সরকারি জায়গায়, সে অবৈধ কাঠামোগুলো আমি অবশ্যই উদ্ধার করার চেষ্টা করতাম। এবং কি যে খালগুলো আমাদের দখলে আছে ওই খালগুলো আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করে সরকারি আইনের বিধিমালা যত প্রকার প্রয়োগ লাগে সবগুলো আমি প্রয়োগ করে এই খালগুলো পুনরুদ্ধার করতাম। এবং আপনারা জানেন নোয়াখালীতে এখন পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় নেই, আমি নোয়াখালীতে অবশ্যই একটি বিশ্ববিদ্যালয় করে দিতাম। তারপর হচ্ছে আপনি জানেন নোয়াখালী চৌমুহনীতে যে যানজট সৃষ্টি আছে, এটি নোয়াখালী মানুষের প্রাণে একটি দাবি যে নোয়াখালীতে একটি আপনার আন্তর্জাতিক মানের একটি কি বলে ফ্লাইওভার সৃষ্টি করার জন্য, সেটি অবশ্য আমি চেষ্টা করতাম যেন একটি ফ্লাইওভার হয়ে যে নোয়াখালীর যে যানজট, চৌমুহনী বাজারের যে যানজটটা, এটা নিরসন হতো।
এতক্ষণ শুনছিলেন নোয়াখালী সদর সুবর্ণচর উপজেলা নিয়ে গঠিত নোয়াখালী চার আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Mohammad Abdullah Chowdhury, N T V online, Noakhali.